আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালাম। আল কিতাব, এই লিখিত সংবিধান, এটি যদি মূসা রাসূলকে দেওয়া হয় তাহলে এই লিখিত সংবিধান আল কিতাব, এই লিখিত গ্রন্থ কি মুহাম্মাদুর রাসূলুল্লাহ পেয়েছেন? সত্য তথ্য কি আসুন কোরআনের মাধ্যম থেকে জেনে নিই। ২ নম্বর সূরা আল বাকারার ২১৩ নম্বর আয়াত থেকে জানব, এই লিখিত আল কিতাব প্রত্যেকটি রাসূলকে এবং প্রত্যেকটি নবীকে আল্লাহ দিয়েছেন। ২ নম্বর সূরা আল বাকারার ২১৩ নম্বর আয়াতে বলা হচ্ছে, প্রত্যেকটি নবীদের সাথে এই আল কিতাব যেটি আমার হাতে আপনারা দেখছেন, এটি সর্বযুগে ছিল। আর ৫৭ নম্বর সূরা আল হাদিদের ২৫ নম্বর আয়াত থেকে জানব, সকল রাসূলদের কাছে এই আল কিতাব ছিল। আল্লাহ বলেন, কানা নাসু উম্মাতান ওয়াহিদা, মানব জাতি একই উম্মত। ফাবাআসাল্লাহু নাবিয়্যিন মুবাশশিরিনা ওয়া মুনযিরিন ওয়া আনজালা মাআহুমুল কিতাবা বিল হক। পরে তাদের মধ্যে যেসব বিরোধ দেখা দেয় সেসবের ফায়সালার জন্যই আল্লাহ বলছেন, আমি সুসংবাদদাতা ও সতর্ককারী হিসেবে সকল নবীদেরকে পাঠাই এবং তাদের সকলের কাছে লিখিত আল কিতাব নাজিল করি। এই আয়াতের প্রথম অংশতে বলা হচ্ছে ফাবাআসাল্লাহু নাবিয়িন, নাবিয়িন এখানে বহুবচন, ওয়া আনজালা মাআহুমুল কিতাব, আর কিতাব হচ্ছে এক বচন। তো বহু বচনের সকল নবীদেরকে এক বচনের একটি লিখিত সংবিধান, লিখিত গ্রন্থ, লিখিত আল কিতাব আল্লাহ দিয়েছেন। ৫৭ নম্বর সূরা আল হাদিদের ২৫ নম্বর আয়াত থেকে জানব, যার প্রথম অংশে বলা হচ্ছে লাকাদ আরসালনা রুসুলানা বিল বাইয়িনাত ওয়া আনজালনা মাআহুমুল কিতাবা ওয়াল মিজানা লিয়াকুমান নাসু বিল কিসত। আমি তো আমার সকল রাসূলগণকে সুস্পষ্ট নির্দেশ সহ পাঠাই এবং তাদের সকলের সাথে লিখিত আল কিতাব এবং ন্যায়দণ্ড নাজিল করি। রুসুলানা, আমার সকল রাসূল। তো রাসূল এখানে বহুবচন, ওয়া আনজালা মাআহুমুল কিতাব, আল কিতাব হচ্ছে এক বচন। তো সকল রাসূলদেরকে আল্লাহ কি দিয়েছেন? এই আল কিতাব যেটি আমার হাতে আজ দেখছেন, এটি সকল নবী রাসূলদেরকে আল্লাহ দিয়েছেন।
মূসা নবীকে আল্লাহ এই আল কিতাব কেন দিয়েছেন? এই কোরআনের ভিতরে, এই আল কিতাবের ভিতরে সবচেয়ে বেশি যে নবীর নাম আল্লাহ উল্লেখ করেছেন তিনি হলেন মূসা নবী। ২৩ নম্বর সূরা মুমিনুনের ৪৯ নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়ালাকাদ আতাইনা মূসা আল কিতাবা ওয়ালাকাদ আতাইনা মূসা আল কিতাবা লাআল্লাহুম ইয়াহতাদুন। আমি তো মূসাকে লিখিত আল কিতাব দিয়েছি যেন মানুষেরা সঠিক পথ খুঁজে পায়, মানুষেরা যেন হিদায়াত নিতে পারে। তো এই কিতাব মূসা রাসূলের কাছে, মূসা নবীর কাছে আল্লাহ দিয়েছেন। এটি ২৩ নম্বর সূরা মুমিনুনের ৪৯ আয়াতে বলা হচ্ছে। মূসার কিতাবটি কি? ২ নম্বর সূরা আল বাকারার ২ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, মূসার যে কিতাবটি, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এখানে জালিকা ইশারা করা হচ্ছে সেই মূসা রাসূলের কিতাবের দিকে, যালিকাল কিতাব, ওই কিতাবে সন্দেহ নেই, এটি মুত্তাকিনদেরকে হিদায়াত করে। মুত্তাকিন যারা পবিত্র জীবন ধারণকারী তাদেরকে হিদায়াত করে। এই কোরআন সবাইকে হিদায়াত দিবে না, যারা মুত্তাকিন না তাদেরকে তো হিদায়াত দিবে না। তো মুত্তাকিন হয়ে যদি আপনি হিদায়াত নিতে চান, মূসার কিতাবটি যার ভিতরে কোনো সন্দেহ নেই সেটি আপনাকে আমাকে হিদায়াত দেবে। এবার আসুন এই মূসার কিতাবটি কিভাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহকে আল্লাহ দিলেন। ৩৩ নম্বর সূরা আল আহজাবের ২১ নম্বর আয়াতে আমরা কিন্তু সবসময় জানি, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখিরা ওয়া যাকারাল্লাহা কাসীরা। তোমাদের সকলের জন্য রাসূলুল্লাহর মধ্যে কি রয়েছে? পরম আদর্শ। রাসূলুল্লাহর মধ্যে হাসানা রয়েছে, হাসানা, উসওয়াতুন হাসানা, সর্বোত্তম আদর্শ। লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখিরা, দুর্নীতিবাজ নেতা নেত্রী এবং কর্মীদের জন্য না, যে নাকি আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভের আশা পোষণ করে, আখেরাতে সাফল্য লাভের আশা করে, তার জন্য। ওয়া যাকারাল্লাহ কাসীরা, আর আল্লাহ তাআলার স্মরণ খুব বেশি পরিমাণে যে করে তার জন্য রয়েছে রাসূলুল্লাহর মধ্যে উসওয়ায়ে হাসানা। ৬ নম্বর সূরা আল আনআমের ১৫৪ নম্বর আয়াতে আল্লাহ বলেন, সুম্মা আতাইনা মূসা আল কিতাবা তামামান, সুম্মা আতাইনা মূসা আল কিতাবা তামামান আলাল্লাযী আহসানা।
ওয়া তাফসীলাল লিকুল্লি শাইইন ওয়া হুদান ওয়া রাহমাতাল লাআল্লাহুম বিলিকাই রাব্বিহিম ইউমিনুন। আবার আমি তো মূসাকে সম্পূর্ণ তামামান সম্পূর্ণ লিখিত এই গ্রন্থ, এই আল কিতাব, এই সংবিধান দিয়েছি। আলাল্লাযী আহসানা, যে নাকি সর্বোত্তম চরিত্রের উপরে উপনীত তার উপর। এবার আপনাদের বলতে হবে আলাল্লাযী আহসানা কে? রাসূল করিম মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওয়া তাফসীলা লিকুল্লি শাই, আর তাতে প্রত্যেকটি জিনিসের বিস্তারিত বিবরণ রয়েছে। আর কি রয়েছে? ওয়া হুদান, হিদায়াত রয়েছে, ওয়া রহমাতান, রহমত রয়েছে, লাআল্লাহুম বিলিকাই রাব্বিহিম ইউমিনুন, যেন মানুষেরা নিজেদের রবের সাথে সাক্ষাৎ সম্পর্কে আস্থাবান হতে পারে। তো মূসার কাছে সম্পূর্ণ আল কিতাব আল্লাহ দিয়েছেন। এই আল কিতাব তামামান আলাল্লাযী আহসানা, এই সম্পূর্ণ আল কিতাব কাকে দেওয়া হয়েছে? যে আহসান, আহসান ব্যক্তিটিকে রবের ইসলামী কিংডমে আমরা সবাই জানি মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কারণ আপনি আমি যদি ওয়াযাকার আল্লাহ কাসীরা, আল্লাহ তাআলার স্মরণ খুব বেশি পরিমাণ করতে পারি, তাহলে আপনার আমার জন্য রাসূলুল্লাহর ভিতরে রয়েছে উসওয়ায়ে হাসানা। তো এই কিতাব সম্পূর্ণরূপে দেওয়া হয়েছে মুসা রাসূলকে, সেটি আলাল্লাযী আহসানা, যে সর্বোত্তম ব্যক্তি তাকেও আল্লাহ দিয়েছেন। সর্ব আহসান, আহসান আমল যিনি করেন, আহসান চরিত্রের উপরে যিনি উপনীত, তাকে আল্লাহ দিয়েছেন। কিন্তু মানুষেরা, আজ আপনাদের সামনে আমি বলছি, আপনারা আমার সাথে অবশ্যই মতবিরোধ করতে পারেন, কিন্তু রাসূলকে আল্লাহ বলছেন তুমি মতবিরোধ করতে পারবে না, সন্দেহ করতে পারবে না। 32 নম্বর সূরা আলিফ লাম মিম আস-সাজদা এর 23 নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়ালাকাদ আতাইনা মূসাল কিতাবা, আর আমি তো মূসাকে লিখিত আল কিতাব, লিখিত সংবিধান, লিখিত গ্রন্থ দিয়েছি। ফালা তাকুন ফি মিরিয়াতিম মিন লিকাই, তাই তুমি এটি পাওয়ার পর কোন রকম সন্দেহ পোষণ করবে না। এই তুমি হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ওয়াজআলনাহু হুদাল লিবানি ইসরাইল, আমি তো এই গ্রন্থকে আল্লাহ বলছেন আমি তো একে বানিয়েছি হুদাল লিবানি ইসরাইল, বানি ইসরাইলদের জন্য হিদায়েতের গ্রন্থ। তো আল কিতাব মুসা রাসূলকে আল্লাহ দিয়েছেন, সেই আল কিতাব মুহাম্মাদুর রাসূলুল্লাহকে দিয়েছেন। 23 বছরের যে কাহিনী মানুষেরা করে যাচ্ছে এর সাথে কোরআনের কোনো সম্পর্ক নেই। এই কোরআন যখন যখন নবী এবং রাসূল কওমের কাছে এসেছে, সাথে নিয়ে এসেছে। তো রাসূল করিমকে আল্লাহ বলছেন ফাযাক্কির বিল কোরআন, তুমি কোরআনের সাথে উপদেশ দাও। তো কোরআন কমপ্লিট যদি আপনার কাছে না থাকে, তো 23 বছরের যে কাহিনী যা সেই যুগের নাস্তিক লেখকেরা লিখেছে, আমরা মুসলিমরা মানতে পারি না। তো মুসা রাসূলকেও আল কিতাব আল্লাহ দিয়েছেন, সেই একই আল কিতাব সকল নবী রাসূলদেরকে আল্লাহ দিয়েছেন, ইনক্লুড মুহাম্মদুর রাসূলুল্লাহকেও। এটি আপনাকে আমাকে মেনে চলতে হবে আজ 2021 সালেও। যদি আপনি আমি মেনে চলতে পারি, আপনাকে আমাকে এই আল কিতাব হিদায়াত করবে।